আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আপনাদের অনবরত রিকোয়েস্ট, যারা 400 টাকার শাড়ি চাচ্ছিলেন, 400 টাকার শাড়ির প্রচুর কালেকশন আসছে আমাদের, যেটা 400 টাকা অফার থাকবে আপনাদের জন্য। এগুলা শাড়ির প্রাইস আছে 1200 টাকা, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 400 টাকায়। অনেক কালেকশন থাকবে 400 টাকার। যারা 400 টাকার কালেকশন অনবরত রিকোয়েস্ট করতেছিলেন তাদের জন্য স্পেশালি অনেক কালেকশন চলে আসছে। তো আমি প্রত্যেকটা কালার ডিটেলসে দেখা দিব, অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন রেডের সাথে ব্লু, এটা রেডের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সম্পূর্ণ গর্জিয়াস সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে পার্পল, দেখেন অনেক সুন্দর, গ্রিনের মধ্যে পার্পল, মাত্র 400 টাকায় থাকবে এই শাড়িগুলো। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেন। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, ফিরোজা কালারের কম্বিনেশন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা, ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, সেই লেভেলের সুন্দর। এবং এইটার কালারটা দেখেন, এটা আরও সুন্দর, এটা লাইট পেস্টের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল। যারা শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস দিচ্ছি 400 টাকা। দেখেন অলিভ কালারের সাথে ম্যাজেন্ডা, অনেক কালার কম্বিনেশন। যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে চান অনলাইনে নিতে পারবেন, যারা শোরুমে আসবেন আগামীকাল শুক্রবার শোরুম থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন। এবং এগুলো এক একটা এক এক ধরনের আঁচল থাকবে, যেমন এটার মধ্যে ব্লু কালারের সাথে প্যারট গ্রিন আঁচল, ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা আঁচলও থাকতে পারে, বা ব্লু কালারের সাথে ফিরোজা আঁচলও থাকতে পারে। তো আপনারা বেসিক্যালি বডির মেজারমেন্ট, বডির কালারটা ডিপেন্ড করে আপনারা কালেকশনগুলো করবেন, কারণ প্রত্যেকটা শাড়ির আঁচলের কম্বিনেশনগুলো আলাদা আলাদা থাকবে। আমরা 400-এ 400 টাকায় দিচ্ছি শাড়িগুলো, 400 টাকা। এটা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা, দেখেন অনেক সুন্দর। এটা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা মাত্র 400 টাকায়। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, মাত্র 400-এ 400 টাকায় থাকবে শাড়ি।
জলপাইয়ের সাথে জাম কালার।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ডিফারেন্ট জাম কালারের কম্বিনেশন করা আছে, সেই লেভেলে সুন্দর, মাত্র 400 টাকা অফারে।
400।
হ্যাঁ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা এই যে এটাও সুন্দর দেখেন, মাত্র 400 টাকায়। তো আগামীকাল শুক্রবার আমাদের ট্রেডিশনাল শোরুমে 400 টাকা থেকে শুরু, 400 টাকায় আপনারা শাড়ি পাবেন, 500 টাকায় কাতান শাড়ি থাকবে। তো এই অফার মিস করা যাবে না। আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।